নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আমের কেক। খুবই সহজ এই আমের কেক, আবারও এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ একটা কেক। আপনারা যে কোনো নিরামিষ দিনে বা পুজো আচ্ছায় এই কেকটা কিন্তু বানাতে পারেন। আর ছোট থেকে বড়রা খুবই খেতে ভালোবাসে কেক, তবে এরকম ঘরে বানানো কেক খুবই কিন্তু পুষ্টিকর আর বানানো কিন্তু একদম সহজ। আপনারা যদি বানাতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। দেখুন এখানে আমি আম নিয়ে নিয়েছি, একদম পাকা আম। আমের কালারটা দেখেই বুঝতে পারছেন। এবার আমি দুটো আম নিয়ে নিয়েছি। দুটো আমটাকে ভালো করে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে কিন্তু মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমটা আপনাদের যেরকম পরিমাণে আপনারা তৈরি করবেন সেই পরিমাণে কিন্তু আপনারা এটা নিয়ে নেবেন। দেখুন সুন্দরভাবে আমটাকে কেটে এইভাবে কিন্তু মিক্সার জারের মধ্যে দিয়ে সুন্দরভাবে একটা পেস্ট এখানে বানিয়ে নিতে হবে। আর আম যেরকম মিষ্টি হবে সেই অনুযায়ী কিন্তু আপনারা চিনিটাও ব্যবহার করবেন। সুন্দরভাবে দেখুন আমটাকে ভালো করে চামচে করে বা ছুরির সাহায্যে এইভাবে কিন্তু কেটে নিতে হবে শাঁসটাকে। আর খুবই সহজ কিন্তু এই আমের কেকটা বানানো। একদম তিরিশ মিনিটের মধ্যেই এই কেকটা একদম বানানো হয়ে যায়। দেখুন এখানে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। কেক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর একটা ফ্লেভার, সুন্দর ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম দুটো এলাচ। ভালো করে এখানে একটা সুন্দর মসৃণ একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন ভালোভাবেই কিন্তু পেস্টটা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে এরকম একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নেব। আমের যে একটা ছিবড়ে থাকে সেইটাকে কিন্তু এইভাবে ভালো করে ছেঁকে নিতে হবে, তাতে যে সম্পূর্ণ না পেস্ট হলে সেটা কিন্তু এই ছাঁকনিতে আটকে যাবে। কেক খাওয়ার সময় আপনাদের মুখে লাগবে না। সুন্দরভাবে দেখুন এইভাবেই কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো লিকুইড দুধ। আপনারা যদি লিকুইড দুধ হাতের কাছে না থাকে তাহলে গুঁড়ো দুধ ব্যবহার করবেন, আর বাকিটা জল ব্যবহার করে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে এক কাপ মতো এখানে দুধ দিয়ে নিলাম। আর আমি যে কাপের মাপ করে এখানে দুধটা নিয়েছি সেই কাপের মাপ করেই কিন্তু বাকি উপকরণ নেব। সুন্দরভাবে দুধ আর আমের মিশ্রণটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে দেখুন মেশানো হয়ে গেছে। এবার ওই কাপ মেপেই কিন্তু আমি এক কাপ নিয়ে নিলাম সুজি। সুজিটাকেও ভালো করে এখানে মিশিয়ে দিতে হবে। আমি একদম সুজি দিয়েই এই কেকটাকে বানাবো, একটাও কিন্তু ডিম দেবো না, একদম নিরামিষ এই কেক। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর, ছোট থেকে বড় সবাই কিন্তু এই কেকটা খুবই পছন্দ করবে। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, যাতে সুজিটা সুন্দরভাবে দুধের সঙ্গে একটু ভিজে যায় আর এটা কিন্তু যে ঘনত্বটা আছে সেটা কিন্তু ঘনত্বটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন অনেকটা দশ মিনিট পর ফিরে এলাম, সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এবার একটা মিক্সার জারের মধ্যে ওই যে মেশানো সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা মসৃণ পেস্ট আমি তৈরি করে নেব। যে সুজির দিয়ে দানা দানা ভাব থাকে সেটা মুখে লাগবে না, এই পেস্টটা কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। ভালো করে দেখুন মিক্সার জারের মধ্যে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার ওই বাটির মধ্যে আমি পেস্টটাকে দিয়ে নিলাম। এবার বাকি যে উপকরণ সেগুলোই কিন্তু এবার ব্যবহার করব। আর মিক্সার জারের মধ্যে দিলেই বেশিক্ষণ কিন্তু আপনাদের এটা ফাটাতেও হবে না। আর এবার দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ আর বেকিং সোডা আর বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিমাণটা এক চামচ আর বেকিং সোডার পরিমাণটা হলো এক চামচের তিন ভাগের এক ভাগ। সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি একটা নিয়ে নিয়েছি বাটি। আমি এখানে টিনের বাটি ব্যবহার করেছি, আপনাদের কেকের যে মোলগুলো থাকে সেগুলোও ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে একটু সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু বাটিটার গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো একটা সাদা কাগজ গোল করে কেটে নিয়েছি, সেটাও কিন্তু এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে এখানে তেলের সঙ্গে মাখিয়ে নিয়ে এইভাবে তলাটায় দিয়ে দিলে কেকটা সুন্দরভাবে উঠে আসে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। ভালোভাবেই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসে যেহেতু কেকটা বানাচ্ছি তার জন্য একটা কড়াই চাপিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। লবণটা ভালো করে গরম হতে দিলাম। এবার আমি ওই বাটির মধ্যে যে মিশ্রণটা করে রেখেছিলাম আমের, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। ভালো করে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে এবার কিছু ড্রাই ফ্রুট এখানে দিয়ে দেবো। তার মধ্যে এখানে চেরি দিয়ে দিচ্ছি, লাল চেরিগুলো, আর দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। এই তিনটে জিনিস উপকরণ আমি দিয়ে দিয়েছি। আপনারা আরও কিছু ড্রাই ফ্রুট এখানে দিতে পারেন, টুটি ফুটিও দিতে পারেন, তবে আমি এই ড্রাইগুলোই দিয়েছিলাম, তাতে কিন্তু কেকটা খুব সুন্দর দেখে দেখতেও হয়েছে আর কিন্তু খেতেও খুবই সুন্দর হয়েছে। ভালো করে এখানে সাজিয়ে দিচ্ছি। আর এই তিনটে উপকরণ দিয়ে দেখবেন কেকটাকে খুবই কিন্তু লোভনীয় হয়। ভালো করে এখানে সাজিয়ে নিচ্ছি। কিচমিচটাও এবার দিয়ে দেব। কিচমিচটা দিয়েও কিন্তু এবার ভালো করে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর আমি ওই যে নুনের ছিল সেটা কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের ওর মধ্যে নুনটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এবার এক্সট্রা স্ট্যান্ডের মধ্যে দিয়ে আমি বাটিটা দিয়ে দিলাম আর একটা বড় বাটি এখানে চাপা দিয়ে দিলাম। আর এবার আমি চলে এসেছি প্রায় কুড়ি মিনিট পর। কুড়ি মিনিট পর ফিরে চলে এলাম। কুড়ি মিনিট এখানে একদম হাই হিট করে দেওয়ার পর কিন্তু লো ফ্লেমে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর এই কেকটা হয়ে যাবে। আর বোঝার কারণে এরম একটা টুথপেক নিয়ে নিতে হবে আর দেখে নিতে হবে কেমন হয়েছে। সুন্দরভাবে দেখুন টুথপেকের গায়ে লাগছেও না। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এই কেকটাকে এইভাবে তুলে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে ও উঠে আসবে। গরম অবস্থায় কিন্তু কেকটা একদম উঠবে না, আর আপনাদের হাতে কিন্তু ছ্যাঁকাও লেগে যেতে পারে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বানিয়ে নিন আমের কেক। যেহেতু বাজারে অনেকেই পাকা আম উঠে গেছে, এবার আমি কেটে পরিবেশন করব। তা আজকের এই আমের কেকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাইয়ের ভালো লাগবে, সুন্দর লাগবে।